পাঁচই আগস্ট দুই সহস্রাধিক তাজা প্রাণের বিনিময়ে এক চোখ জুড়ানো স্বাধীনতা। ঠিক একইভাবে আরেকটি কথিত স্বাধীনতা আমরা পেয়েছিলাম উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর। পৃথিবীর ইতিহাসে এমন স্বাধীনতা আর বোধহয় কেউ দেখেনি, যেখানে শত্রু বাহিনী বিজয় তুলে দিয়ে যায় আরেক শত্রুর হাতে। শাসক বদলালেও শোষণ চলেছে আগের মতন। হাত বদলের সেই পরাধীনতাকেই আমরা স্বাধীনতা মনে করে কাটিয়েছি চুয়ান্ন বছর। চুয়ান্ন বছরের শেষ পনেরোটি বছর স্বাধীনতার অর্ধেক স্বাদও ভোগ করতে পারেনি এদেশের মানুষ। অরক্ষিত স্বাধীনতার এই পনেরো বছর কথিত স্বাধীন এই দেশের মানুষ শুধু একটি স্বৈরাচারী সরকার নয়, একই সাথে পার্শ্ববর্তী একটি দেশের বিরুদ্ধেও লড়াই করেছে, যুদ্ধ করেছে, যে যুদ্ধে জীবন দিতে হয়েছে অসংখ্য দেশপ্রেমিকদেরকে। দীর্ঘ পনেরো বছরব্যাপী চলা সেই যুদ্ধের চূড়ান্ত রূপ ছিল দু হাজার চব্বিশ সালের জুলাই। এদেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছিল, মরব না হয় মারব। বাঁচা মরার সেই যুদ্ধে আমাদের জয় হয়েছে, কিন্তু প্রস্তুতিহীন যুদ্ধ জয়ের পর আবারও স্বপ্নভঙ্গ। পরাজিত শক্তি দেশ ছেড়ে পালালেও তাদের দেখানো পথেই চলছে দেশ। চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, ঘুষ, দুর্নীতি সব কিছু আগের মতোই চলছে। কিছু ক্ষেত্রে বেড়েছে বললেও ভুল হবে না। যাকে যেই চেয়ারে বসানো হয়েছে সেই চেয়ারকে নিজের পৈতৃক সম্পত্তি ভাবতে শুরু করেছে। তবে সবচেয়ে বেশি অভিযোগ এমন এক দলের বিরুদ্ধে যাদের কাঁধে এদেশের শাসনভার যাবার কথা। চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখল, লুটপাট এমন এক পর্যায়ে পৌঁছেছে যে ক্ষমতায় যাওয়ার আগেই দলটি ক্ষমতা হারানোর পথে। সারা দেশব্যাপী যে নৈরাজ্য চলছে তার বেশিরভাগ অভিযোগ বিএনপির বিরুদ্ধে। সময় পাল্টেছে, কিন্তু বিএনপির কতিপয় নেতা সময়ের সাথে একটুও বদলায়নি। মানুষের চাওয়াকে অগ্রাহ্য করে স্বৈরাচার রূপে আবির্ভূত হয়েছে বিএনপির একটি অংশ। অথচ কে বলবে এই তো কদিন আগেই তারা স্বৈরাচারের বিরুদ্ধে রক্ত দিয়েছে। যারা রাজপথে থেকে জনগণের পক্ষে কথা বলেছে তারাই আজ দলের ভেতর কোণঠাসা। বিএনপিতে এখন চাঁদাবাজদের জয় জয়কার। চাঁদাবাজেরাই এখন বিএনপিকে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে। এত কিছুর পরেও অস্বীকার করার কোনো কারণ নেই যে এই দলটিতে অসংখ্য সৎ দেশপ্রেমিক ভারত বিরোধী মানুষ রয়েছে। তাদের কারণেই বিএনপিকে বাঁচতে হবে, বাঁচাতে হবে। হাইব্রিড চাঁদাবাজদের কারণে বিএনপির অবস্থা যেন আওয়ামী লীগের মতো না হয়, সেই উদ্দেশ্যে আজকের এই অনুসন্ধান।
বিএনপির নাম ভাঙিয়ে যারা চাঁদাবাজি করছে তাদেরকে চিহ্নিত করতে যৌথভাবে করা এই অনুসন্ধানের প্রথম পর্বে দেখবেন দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলা চুয়াডাঙ্গায় বিএনপির চাঁদাবাজি। আমরা আজকের অনুসন্ধানের নাম দিয়েছি শরীফ টরিক দুই চান্দা ভাই। পাঁচই আগস্ট পলাতক হাসিনা পালানোর পর দেশে প্রকাশ্যে আওয়ামী লীগ নেই, কিন্তু দেশব্যাপী চাঁদাবাজি আগের মতোই রমরমা। ব্যতিক্রম নেই চুয়াডাঙ্গাতেও। অন্য জেলার মতো এখানেও আওয়ামী লীগের শীর্ষ নেতারা পালিয়ে গেলেও তাদের সাঙ্গপাঙ্গদেরকে নিয়েই চাঁদাবাজিতে মাঠে নেমেছে চুয়াডাঙ্গা বিএনপির দ্বিতীয় শীর্ষ নেতা শরীফ এবং তার ভাই টরিক।
চুয়াডাঙ্গা আলমডাঙ্গায় যে চান্দাবাজ হচ্ছে, এই চান্দাবাজগুলো শরীফের নেতৃত্বে হচ্ছে এবং দখল করছে এবং বহু টাকা চাঁদা তুলেছে চুয়াডাঙ্গা এবং আলমডাঙ্গা, এবং আওয়ামী লীগের লোককে শেল্টার দিচ্ছে এবং চাঁদা তুলছে।
এই দুই ভাই এবং তাদের অনুসারীদের চাঁদাবাজিতে এই জনপদের মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে।
কোনো জায়গায় যে কোনো লাভ হবে না।
বাসস্ট্যান্ড, ট্রাক স্ট্যান্ড, কাঁচা বাজার, মাছ বাজার থেকে চাঁদাবাজি শুরু করে স্কুল কলেজে চাঁদাবাজি, সিনেম্যাটিক কায়দায় মাথায় পিস্তল ঠেকিয়ে জমি জায়গা, ব্যবসা প্রতিষ্ঠান দখল, সরকারি গাছ এমনকি মানুষের বসত ভিটার গাছ পর্যন্ত জোর করে কেটে নেওয়ার অভিযোগ উঠেছে চুয়াডাঙ্গা জেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফ এবং তার ভাই টরিকের বিরুদ্ধে। শরীফ টরিকের অনুসারীদের দাপটে চুয়াডাঙ্গায় খোদ বিএনপি নেতাদের অবস্থাও ছেড়ে দেমাক কেঁদে বাঁচি।
তার নেতৃত্বে বিএনপি ঐক্যবদ্ধ থাকবে কিনা। এখন বিএনপি পাঁচটা খণ্ডে খণ্ডিত, রাজনৈতিক অবস্থান একেবারে নাই বললেই চলে।
চুয়াডাঙ্গায় শরীফ আর টরিক দুই সহোদরের চাঁদাবাজি কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে সেটা দেখতে কয়েকটা ঘটনা তুলে ধরা যাক। চুয়াডাঙ্গা জেলা শহরের সিঙ্গার শোরুমের মালিকের থেকে পঞ্চাশ হাজার টাকা চাঁদা আনতে গিয়েছিল জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক মমিন মালিতার নেতৃত্বে একটি। বিষয়টি নিয়ে সিঙ্গার কর্তৃপক্ষ জিডি করলেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। উল্টো কর্তৃপক্ষ থানায় জিডি করায় তাদেরকে হুমকি দিচ্ছে শরীফ টরিকের সন্ত্রাসী বাহিনী।
এদের সাথে তো আপনারা সেটাই করছেন ভাই, সেটা না বলেন?
না না না, সেটা যদি করতাম তাহলে আপনাকেই তো বলতাম, তা আপনাকে বলেছি আমি?
না, সেটা হচ্ছে যে আপনারা যেটা করছেন, আপনি থাকা অবস্থায় যে জিনিসটা হয়েছে এটা তো অন্যায় হয়েছে, তাই না বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এটা অন্যায় হয়েছে বুঝলাম।
তার কদিন পরে আরেকটি চাঁদাবাজির ঘটনা ঘটে। সিসি ক্যামেরার ফুটেজটি চুয়াডাঙ্গা শহরের ইয়ামাহা শোরুমের সামনের। লোটাস কামাল নামে এক ব্যবসায়ীর কাছ থেকে চাঁদা আনতে গিয়েছিল জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক সুমন এবং সুজন মালিকের নেতৃত্বে শরীফের অনুসারী আরেকটি চাঁদাবাজ গ্রুপ।
ব্যবসা প্রতিষ্ঠান, হাট বাজার, বাস স্ট্যান্ড, রিক্সা স্ট্যান্ড কোনো জায়গা রেহাই পায়নি শরীফ টরিকের হাত থেকে। চলতি বছরের মে মাসের পঁচিশ তারিখে শরীফ টরিকের চাঁদাবাজির প্রতিবাদে চব্বিশ ঘন্টার ধর্মঘট পালন করেছে চুয়াডাঙ্গা বাজারের মাছ ব্যবসায়ীরা। চাঁদার জন্য সন্তানকে আটকে রাখার যে দৃশ্য আমরা এতদিন বাংলা সিনেমাতে দেখেছি, তা এখন অহরহ ঘটছে চুয়াডাঙ্গাতে।
মারবো আবার থানায় কি জমা দিয়ে আসবো, বুঝেছিস?
জাহিন ভাই,
এখন তুই আধা ঘন্টা বিশ মিনিটের ভেতরে কি করবি কর।
ক টাকা দিতে হবে ভাইয়া?
তুই থানায় বসে তুই থানায় বসে শোনা, এখন তুই ক টাকা পারবি বল?
জাহিন ভাই, তুমি আমাকে আধা ঘন্টা সময় দাও ভাই। তুমি কি কি খুশি ভাই? হ্যাঁ, জাহিন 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 ভাই বলো।
একটা করে মানুষ ফোন দেবে, তোর ভাইয়ের একটা করে ডাং দিয়ে মারবো। তুই বাদে তোদের একটা কেউ ফোন দেয়, মারবো আবার থানায় কি জমা দিয়ে আসবো, বুঝেছিস?
জাহিন ভাই,
এখন তুই আধা ঘন্টা বিশ মিনিটের ভেতরে কি করবি কর।
অনুসন্ধানে আমাদের কাছে চাঞ্চল্যকর কিছু রেকর্ড এসেছে, যেখানে শরীফের আপন ভগ্নিপতি জাহিন শেখের ভয়ঙ্কর অপহরণ বাণিজ্যের প্রমাণ মিলেছে। অয়ন নামে এই যুবককে আটকে রেখে তার পরিবারের কাছে টাকা দাবি করা হয়। টাকা না দিলে শরীরের এক একটা করে হাত পা কাটা শুরু হবে বলেও পরিবারকে হুমকি দিয়েছিল শরীফের সন্ত্রাসীরা।
শুনতে পাচ্ছিস কথা?
এত দাবি করলে কি করে হবে জাহিন ভাই বলো? এত দাবি করলে কি করে হবে ভাই?
বলছি যে তুই আজ আধা ঘন্টার ভিতরে যেটা পারবে এটা দ্রুত কর। যা। সাথে তো পঞ্চাশটা ছেলে পেলে রয়েছে, খরচপাতি রয়েছে, তুই তো বুঝিসই।
এটা আমার বড় ভাই জাহিন ভাই।
আধা ঘন্টার ভিতরে দ্রুত হয় টাকা ম্যানেজ কর, নাহলে তুই নিজে আয়, তোর সাথে সাক্ষাৎ কর।
ক টাকা দিতে হবে ভাই বলো দেখি, আমার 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 ক্ষমতার ভিতরে তুমি বলো।
তুই আমি বলি শোন, আর তোর জোর ধরতাম তাহলে তোর পাঁচ লাখ দেওয়া লাগবে। তোর ভাই ধরেছি, তুই এক লাখ টাকা দ্রুত রেডি কর। আধা ঘন্টা তোর টাইম দিলাম। তোর ভাইকে একশো পিস ফ্যান্সি সহ দুটো মেশিন সহ ওকে চালান দেবো সেনাবাহিনীর হাতে।
ঘটনাটি জানাজানির পর কেন্দ্রীয় যুবদল জাহিনকে বহিষ্কার করে, কিন্তু মজার বিষয় হলো সেই খাতা কলমে বহিষ্কার জাহিন শেখ দিব্যি শরীফের সাথে মিলেমিশে দলীয় কার্যক্রম এবং সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে। কেন্দ্রের বহিষ্কারের সিদ্ধান্তের পর কেন্দ্রকে বৃদ্ধাঙ্গুলি দেখাতে দুহাতে মদের বোতল নিয়ে ছবি পোস্ট করেছিলেন জাহিন শেখ। ঘটনার কদিন পর আরিফ নামে আরেকজনকে দিনে দুপুরে তুলে নিয়ে যায় জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক মমিন মালিতা। আরিফকে তুলে নিয়ে যাওয়ার পর তার কাছে নগদ টাকার পাশাপাশি তিনটি ব্ল্যাঙ্ক চেক এবং স্টাম্পে স্বাক্ষর রাখা হয়, যেখানে উল্লেখ করা হয় পঞ্চাশ লক্ষ টাকা দিতে বাধ্য থাকিবে।
আমাকে চুয়াডাঙ্গা জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক মমিনুর রহমান মমিন মালিতার নির্দেশে তার কিছু গ্যাং বাহিনী আমাকে কিডন্যাপ করে। জোরপূর্বক তারা অস্ত্র ধরে আমার কাছ থেকে ব্ল্যাঙ্ক চেক তিনটা, চার সেট ফাঁকা স্টাম্পে সই করিয়ে নিয়েছে। এগুলোর বিনিময়ে তারা এখন আমার কাছ থেকে পঞ্চাশ লক্ষ টাকার চাঁদা দাবি করছে। আমি প্রশাসনকে বলতে চাই, এই বিষয়ে সত্যতা খুঁজে বের করা হোক।
সাবেক একজন পুলিশ কর্মকর্তার মাথায় পিস্তল ঠেকিয়ে জমি লিখে নেওয়ার অভিযোগ উঠেছে খোদ চুয়াডাঙ্গা BNP র সাধারণ সম্পাদক শরীফের বিরুদ্ধে। আব্দুর রাজ্জাক বাদল সেই থেকে আত্মগোপনে ছিলেন। ভয় আর আতঙ্কে কিছুদিন আগে মারা যান তিনি। বাদলের স্ত্রীর সাথে কথা বলে জানা যায়, মৃত্যুর আগের দিনগুলো চরম কঠিনভাবে কেটেছে তার স্বামীর।
বিচার চাইছি আমরা, আমার বিচার করে দিবি আল্লাহ, সে পর্যন্ত রাখলো না। শরীফে তো ধরাই যায় না। সে বলে আমরা আর ওর মধ্যে কিচ্ছু করতে পারবো না, জমি ওরা নিজে বলেছে ওদের দিতেই হবে। জমিটা রক্ষা করার জন্য আমার হাজবেন্ড অনেক চেষ্টা করেছে, পারল না। তো অসুস্থ মানুষ তো, সে আর অত দৌড় করতে পারলো না, খুব কষ্ট করে মারা গেল। নাবালক ছেলে দিয়ে মারা গেল, খুবই কষ্টের মধ্যে আছে।
শরীফের খালাতো ভাই অল্টুর চাঁদাবাজি দখলবাজিতে অতিষ্ঠ আলমডাঙ্গা এলাকার সাধারণ মানুষ। শরীফের অত্যন্ত আস্থাভাজন আরেকজন চুয়াডাঙ্গা পৌর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিলন আলী লিমন চাঁদাবাজি করতে গিয়ে অস্ত্র সহ সেনাবাহিনীর হাতে আটক হয়েছিলেন তিনি। এর আগেও তার বিরুদ্ধে চুরি ছিনতাইয়ের অভিযোগ সবই ছিল। তারপরেও তিনি এখন চুয়াডাঙ্গা BNP র প্রভাবশালী এক নেতা। শরীফপন্থী আরেক ছাত্রদল নেতা তৌহিদ। শরীফ তাকে চুয়াডাঙ্গা জেলা ছাত্রদলের সাঁইত্রিশ নম্বর সহসভাপতি করার কদিন পরেই চাঁদাবাজির মামলায় গ্রেফতার হয় তৌহিদ। চাঁদাবাজির ঘটনায় সম্প্রতি গ্রেফতার হওয়া আরেকজন শরীফের অত্যন্ত ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত রোকনুজ্জামান রোকন, যিনি পাঁচই আগস্টের আগে ছাত্রলীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল। চুয়াডাঙ্গার শিক্ষা প্রতিষ্ঠানগুলো শরীফ টরিকের চাঁদাবাজি দখলবাজি থেকে রেহাই পায়নি। চুয়াডাঙ্গা নিগার সিদ্দিক কলেজ নামে একটি শিক্ষা প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ নিতে শরীফ তার পছন্দের একজন ব্যক্তিকে কলেজের ম্যানেজিং কমিটিতে বসানোর চেষ্টা চালায়। শরীফের সন্ত্রাসী বাহিনীর আন্ডার ম্যাট্রিক এক সদস্যকে কমিটিতে না রাখায় কলেজের অধ্যক্ষকে পিটিয়ে গুরুতর আহত করে শরীফের সন্ত্রাসী বাহিনী।
মানে অকথ্যভাবে গালিগালাজ দিলে তো শরীফ বাপের সাথে দেখা করা, মানে বাপ সবসময় শরীফ বাপ, শরীফ বাপের সাথে দেখা করার কথা বলেছিস, তুই দেখা করিসনি, তোরা এসে শরীফ বাপের কাছে শরীফ বাপের কাছে পৌঁছে দিই, তারপরে আমরা যাবো। হ্যাঁ, আমাকে ওই যে চেয়ার থেকে ফেলে দিয়েছে, তারপরে আবার কলার ধরে নিয়ে যেয়ে আমার রুম থেকে বের করে নিয়ে আসছে।
শরীফের অন্যায় দখলবাজিতে বাধা দেয় আরেক স্কুল শিক্ষিকার শিশু সন্তানকে তুলে নিয়ে যাওয়ার হুমকি দিয়েছে শরীফ টরিকের সন্ত্রাসী বাহিনী।
আমাকে চুয়াডাঙ্গায় আধা ঘন্টা রাখবে না। এখন উনি তো আবার যদি আবার এটা শুনে যে আমি আপনাকে বলে দিয়েছি, তখন তো আমাকে আবার কি করবে আল্লাহ জানে। আমি জানি না যে বলছে যে আপনি তো ঘরের ভিতর থাকেন, আপনি বাইরে বের হয়ে দেখেন। বলছে যে আমাদের তো সব দলই আসবে। উনি বলছেন যে রাগান্বিত স্বরে আর কি, চোখ রাঙিয়ে আর কি, যেভাবে কথা বলে মানুষের সাথে সেইভাবে। তো আমি একটা মেয়ে মানুষ।
স্বৈরাচারী হাসিনার পতনের পর চুয়াডাঙ্গায় কোনো কিছুই বদলায়নি। পাঁচ তারিখের আগের ধারাবাহিকতায় চুয়াডাঙ্গায় আলমডাঙ্গায় কয়েক কোটি টাকার সরকারি গাছ কেটে নিয়ে যায় শরীফের লোকজন।
মনে হয় যে চার কোটি টাকার গাছ তো হবেই, এক কোটি টাকা কেটে ফেলছে। ভাগিদার ওই যে শরীফকে দিয়েছে ফর্টি পার্সেন্ট। শরীফ সাহেব বলছে যে গাছ আমি কাটবো, কার ক্ষমতা আছে দেখি আমাকে ভালো দেয়। এই চাঁদাবাজি করতে করতে মনে করেন যে তার ভাই টনি সাহেব, সে সিঙ্গাপুর থাকে, সে টাকা পয়সা আছে, সে একটা লবিং করে সেটা রাজনীতির প্ল্যাটফর্ম তাকে দিয়ে দিচ্ছে, করাই দিচ্ছে। সে এখন ওপেন রাজনীতি করতেছে, আগে তো সে ওপেন রাজনীতি করে নাই।
সরকারি গাছের পাশাপাশি একজন কলেজ শিক্ষকের গাছ কেটে নেয়ার অভিযোগ উঠেছে শরীফের ঘনিষ্ঠজনদের বিরুদ্ধে।
এই নেতার কাছে যে বলেছে এটা ওদের ওই আওয়ামী লীগের নেতাদের গাছ।
বিএনপির কোন নেতার কাছে বলেছে এটা?
শরীফ বলেছে, বল মুখে বলছে বলছে, তারপরে সারাদিন ধরে গাছ কেটেছে।